এই রেফার করা প্যাসেঞ্জার থানায় এতক্ষণ কেন ওয়েট করছেন? আরে।
গেটটা বন্ধ করে দিয়ে আত্মহত্যা করেছে, তাকে হিস্ট্রি ভিতরের খবর আমি নিজে বলতে পারছি না।
জোরে বলো একটু, কি কি অবস্থায় ছিল?
ও অবস্থায় ঘুমালো, ঘুমানো, এই ঘুমিয়েছে, ঘুমানোর পরে এই অবস্থা।
সকালে কি দেখলেন, কি অবস্থায় ছিল সেটা?
সকালে তো সেই অবস্থায় দেখলাম, গেট বন্ধ দেখলাম।
তারপর?
দেখার পর আবার সবাইকে ফোন করলাম, ফোন করে জানাজানি করে নিয়ে তখন প্রশাসন গিয়ে ওখানে সব যোগাযোগ করলো।
তো মারা গেল কেমন করে?
মারা গেল কী করে, কী করে বলবো মারা গেল? ওটা জানতে বুঝতে পারলে তো অসুবিধাই ছিল না।
গলায় ফাঁস লেগেছিল?
হ্যাঁ, ফার্স্ট ছিল।
কিসের সাথে লেগেছিল?
কথা বল।
কিসের সাথে লেগেছিল?
ঘরে ইসের সঙ্গে, ওই বাঁশ ছিল ঘরের উপরে, বাঁশের উপরে।
এই যে মারা গেল, কি জন্য মারা গেল, কি মনে করছেন?
এটা কী করে বলবো আমি? জানার থাকলে তো হতো কাজ, জানা নেই না।
আপনার বাড়িতেই তো করেছিল না আত্মহত্যাটা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, আপনার বাড়ি কোথায়?
মানে ডোমাট।
আপনার নাম?
মাখন।
ছেলের বাড়ি হলো উত্তর নন্দীতলা। হ্যাঁ, জামাইবাবুর বাড়ি ডাক্তার দেখাতে এসেছিলো। আসার পরে
তো জামাইবাবুর বাড়ি কোথায়?
জামাইবাবুর বাড়ি হলো ডোমহাট।
হুম।
তোমার নামটা কি বলে জায়গাটা না, এই নিউ কদমতলা।
কবে এসেছিল?
এসেছিলো 27 তারিখ।
তারপর কি ঘটনা হলো?
ডাক্তার দেখানোর পর ওষুধ খাইয়ে, হ্যাঁ, ঘুমাতে দিলাম। ঘুমিয়ে তারপরে সকালবেলা দেখছি যে গেটে, মানে গেট বন্ধ। তারপরে আমরা খোঁজাখুঁজি, মানে দেখাদেখির পরে প্রশাসনকে ফোন করা হলো, এরকম এরকম ব্যাপার। এসে প্রশাসন ছবি তোলে, তারপরে গেটটা ভাঙা হয়, তারপরে লাশটাকে উদ্ধার করা হয়।
কি অবস্থায় ছিল ভিতরে?
হ্যাঁ, ঝুলন্ত অবস্থায় ছিল, কিন্তু মানসিক রোগের পাশাপাশি আর কি।
কি অবস্থায়, কিভাবে মারা গেল? কি জন্য আত্মহত্যা করেছে, কি মনে ভাবছেন এটা?
আমার মনে কীভাবে কী জন্য আত্মহত্যা করেছে, এটা তো মানসিক কারণেই হবে আসলে।
কি নাম তার যে মারা গেছে?
হ্যাঁ, বঙ্কিম মণ্ডল।
যে মারা গেছে ওর নাম কি? বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
প্রায় মিনিমাম 8 মাস আগে। পুরোটাই একটা মানে ভুল, পুরোটাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অনিমেষ মণ্ডল।